السلام عليك يا شافع المذنبين، والصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم آمين، اللهم آمين يا رب العالمين، يا أرحم الراحمين. نصر من الله وفتح قريب وبشر المؤمنين والله خير حافظا وهو أرحم الراحمين. ومن يتوكل على الله وهو حسبه والله المستعان على ما تصفون. হে ভিক্ষুকের ভিক্ষা প্রদানকারী মালিক মাওলা, চাশতের সময় রহমত মানুষের হৃদয়ের স্পন্দন। হে আল্লাহ, বেগম খালেদা জিয়া অসুস্থ, আয় আল্লাহ ওনাকে আল্লাহ শাফায়ে আজেলা কামেলা নসিব করিয়া দিন। আয় আল্লাহ ওনার সুস্থতার জন্য হাত বাড়াইলাম মাওলা রে, কোটি কোটি মানুষে ওনার জন্য মিলাদ মাহফিল করে আয় আল্লাহ জিকির ফিকির করে তোমার দরবারে সারা দেশ থেকে হাত বাড়াইছে। আয় আল্লাহ মেহেরবানি করিয়া আয় আল্লাহ তিন তিনবারের প্রধানমন্ত্রী আয় আল্লাহ বেগম খালেদা জিয়াকে হায়াতে তয়্যিবা দান করিয়া দিন। আয় আল্লাহ সুস্থতা দান করিয়া দিন। ওনার দেহের মধ্যে যতগুলি রোগ আছে আল্লাহ সবগুলি তোমরা দূর করিয়া দিন। আয় আল্লাহ শাফায়ে আজেলা কামেলা নসিব করিয়া দিন। আয় আল্লাহ ওনার হায়াতে বরকত দান করিয়া দিন। আয় আল্লাহ ওনার মনের নেক আশা বাসনাগুলি পূরণ করিয়া দিন। আয় আল্লাহ এই বাংলার জমিনের জন্য, বাংলার জনগণের জন্য বৎসরের পর বৎসর আয় আল্লাহ জুলুম নির্যাতন ভোগ করেছে রে আল্লাহ। আয় আল্লাহ জেলখানায় বন্দী ছিল, আয় আল্লাহ তারপরে ওই মাটি ছাড়ে নাই। আয় আল্লাহ এই বাংলার জনগণকে ছাড়ে নাই। আয় আল্লাহ মেহেরবানি করিয়া এমন একজন নেত্রী বাংলার মানুষ পেয়েছে, আয় আল্লাহ ওনাকে হায়াতে তয়্যিবা দান করিয়া দিন। আয় আল্লাহ পূর্ণ সুস্থতা দান করিয়া দিন। দুয়ার হাদিয়া সোনার মদিনা মায়ার নবী নূরের নবী রহমতের নবী রহমাতাল লিল আলামিনের পবিত্র কদম মুবারকে সোনার মদিনা কবুল করিয়া আয় আল্লাহ সকলের নামে নামে দোয়া কবুল করিয়া নিন। আয় আল্লাহ বিশেষ করে এই বিএনপির সূচনা থেকে এই পর্যন্ত যতগুলি নেতা কর্মী সারা বাংলাদেশ থেকে আয় আল্লাহ খেদমত করে এই দেশের জন্য যারা জীবন রক্ত দিয়ে গেল, অনেকে আজ অন্ধকার কবরে, আয় আল্লাহ ওনাদের পাক রুহে দোয়া কবুল করিয়া নিন। আয় আল্লাহ জনাব অলি আশরাফ সাহেবের পাক রুহে দোয়া কবুল করিয়া নিন। আয় আল্লাহ সুজন সাহেবের পাক রুহে দোয়া কবুল করিয়া নেন। আয় আল্লাহ আব্দুল মান্নান সাহেবের পাক রুহে দোয়া কবুল করিয়া নেন। আয় আল্লাহ শাহজাহান সাহেবের জন্য পাক রুহে দোয়া কবুল করিয়া নেন। আয় আল্লাহ আমাদের বাবু চেয়ারম্যান সাহেবের পাক রুহে দোয়া কবুল করিয়া নেন। আয় আল্লাহ আমাদের স্নেহভাজন ফাহাদের পাক রুহে দোয়া কবুল করিয়া নেন। নয়নের পাক রুহে দোয়া কবুল করিয়া নেন। আয় আল্লাহ আমার ভাই মোশাররফ হোসেন, আয় আল্লাহ মুল্লুক ভাইয়ের পাক রুহে দোয়া কবুল করিয়া নেন। আয় আল্লাহ নাম জানা অজানা যতগুলি লোক আজ অন্ধকার কবরে সবাইরে মাফ করিয়া দেন। আয় আল্লাহ যারা দুর্দিন আয় আল্লাহ জেল জুলুম নির্যাতন ভোগ করে এই বাঞ্ছারামপুর জমিনে আয় আল্লাহ বিএনপি কে টিকে রাখছে, আয় আল্লাহ তাদেরকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ জনাব আয় আল্লাহ মেহেদী হাসান পলাশ সাহেব ওনার জীবন যৌবনটা কুরবান করে দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ কে এম আয় আল্লাহ কে এম মুসা সাহেব, সালে মুসা সাহেব সব, আয় আল্লাহ তৈয়বুর রহমান সাহেব সব, মাসুম সাহেব, আয় আল্লাহ এইভাবে আয় আল্লাহ হারুন সাহেব সহ যারা যারা আছে নাম জানা অজানা, জনাব মনির হোসেন মারা গেছে, আল্লাহ ওনার রুহে দোয়া কবুল করিয়া নেন। আয় আল্লাহ দুর্দিনে আয় আল্লাহ যারা দায়িত্ব পালন করছে সমস্ত নেতৃত্বকে আল্লাহ নেতা কর্মীকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ সকলের নাম জানি না, তুমি জানো, সকলের জানে মালে ইমানে ইজ্জতে বরকত ঢালিয়া দেন, সকলকে সুস্থতা দান করিয়া দেন। আয় আল্লাহ কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন মরহুম শহীদ জিয়াউর রহমান সাহেবের পাক রুহে দোয়া কবুল করিয়া নেন। আয় আল্লাহ ওনার কবরটারে জান্নাত বানিয়া দেন। ওনার ছোট ছেলে আরাফাত রহমান কোকো সাহেব অন্ধকার কবরে আয় আল্লাহ ওনার পাক রুহে দোয়া কবুল করিয়া নেন। আয় আল্লাহ আয় আল্লাহ বাংলাদেশকে যিনি স্বপ্ন দেখে আমাদের আয় আল্লাহ তারেক জিয়া সাহেব, আয় আল্লাহ ওনাকে ওনার স্ত্রী সন্তান আদি এই পরিবারের সকলকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ তাআলা বিএনপির পরিবারের যতগুলো সদস্য আছে ছোট বড় সকলকে আল্লাহ কবুল করিয়া নেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ তারা সকলেই একত্রিত হয়েছে, আল্লাহ এই ঐক্যটা যেন কায়েম হয়, এই ঐক্যটা যেন সবসময় থাকে সেই তৌফিক দিন আল্লাহ। আল্লাহ সিনিয়রদের মধ্যে রহম করেন আল্লাহ। আল্লাহ সকলকে সঠিক বুঝ নিয়ে আমার এই বাংলার ভূমিকে আল্লাহ সামনে এগিয়ে নিতে পারে, আয় আল্লাহ সেই তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ তাআলা সিনিয়র নেতৃবৃন্দকে কবুল করেন, জুনিয়র নেতৃবৃন্দ কবুল করেন। প্রত্যেকটা আয় আল্লাহ ওয়ার্ডের আয় আল্লাহ প্রত্যেকটা ইউনিয়নের যতগুলি নেতা কর্মী আছে সকলকে আপনি হিম্মত শক্তি সাহস দান করেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহ।